নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য আজকের বড় ঘোষণা। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে নতুন বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। বর্তমানে বন্ধুরা, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। ইতিমধ্যে বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ হয়ে গেছে। তাই জুন মাসের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, জুন মাসের টাকা দেওয়ার আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে বেশ কিছু পরিবর্তন করল রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক আবেদনকারীদের রাজ্য সরকারের নতুন এই নিয়মগুলি মানতে হবে, না হলে টাকা পাবেন না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন কি কি নিয়ম জারি করল রাজ্য সরকার, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম পরিবর্তন। জুন মাসের টাকা পেতে হলে সকল মহিলাদেরকে করতে হবে এই কাজ। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন কি কি নিয়ম জারি করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, যারা লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় নাম নথিভুক্ত করেছেন, নতুন পুরনো উপভোক্তা রয়েছেন এবং বর্তমানে প্রত্যেক মাসে সুবিধা পাচ্ছেন, সেই সমস্ত উপভোক্তাদের জুন মাস থেকে তাদের এই ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। জুন মাসের আগে এই কাজগুলি না করলে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। ইতিমধ্যে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার মে মাসের টাকা সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প হল লক্ষীর ভান্ডার। কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হতে চলেছে বহু উপভোক্তার। নির্দিষ্ট কিছু নিয়মের জন্য জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না অনেক মহিলারা। ইতিমধ্যে বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়মাবলীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের নতুন নির্দেশিকার ফলে গোটা বিষয়টাই অনিশ্চিত হয়ে পড়তে চলেছে। ঠিক কী কারণে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, টাকা পেতে কি কাজ করতে হবে মহিলাদের, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, প্রথম আপডেটে কি বলা হয়েছে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। এমনিতে কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে টাকার লেনদেন করা যাবে না। এবার লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও সেই পথে হাঁটল।
এবার থেকে প্রত্যেক লক্ষীর ভান্ডার আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই তারা দ্রুত এই লিঙ্ক করার প্রক্রিয়া সেরে ফেলুন, না হলে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে আপনারা পাবেন না। এবার দেখুন বন্ধুরা, দ্বিতীয় আপডেটে কি বলা হয়েছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথম শুরু করা হয় তখন অনেক মহিলা তাড়াহুড়ো করে জয়েন্ট অ্যাকাউন্টের নম্বর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার জন্য জমা দেন। কিন্তু রাজ্য সরকার লক্ষ্য করেছে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ায় রাজ্য সরকার টাকা নয়ছয় হচ্ছে। সেটা ঠেকাতেই জুন মাস থেকে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। আবেদনকারী নিজের নামে অ্যাকাউন্ট থাকলেই তবেই লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের সময় স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, কিন্তু নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে টাকা পাবে না। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক আবেদনকারীদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ফলে বন্ধুরা, যারা এতদিন জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন তারা এবার থেকে আর প্রকল্পের টাকা পাবেন না। তাই দ্রুত নিজের নামে অ্যাকাউন্ট খুলে নিন। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, বন্ধুরা আপনাদের যদি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে বন্ধুরা আপনারা জুন মাস থেকে আর প্রকল্পের টাকা পাবেন না। তাই বন্ধুরা, টাকা ঢোকা বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিন। এবার দেখুন বন্ধুরা, তৃতীয় আপডেটে কি বলা হয়েছে। বন্ধুরা, জুন মাসে টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংক আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পেটিএম পেমেন্ট ব্যাংক বা পেটিএম ফার্স্ট ওয়ালেট ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করে থাকেন তাহলে জুন মাস থেকে এই উপভোক্তাদের ব্যাংকে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তাই জুন মাসের আগে এইসব প্রকল্পের আবেদনকারীদের নতুন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। অর্থাৎ বন্ধুরা, পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাই বন্ধুরা, পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে যারা রাজ্য সরকারের কাছ থেকে টাকা পেতেন তাদের জুন মাস থেকে আর টাকা আসবে না। তাই টাকা ঢোকা বন্ধ হওয়ার আগে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে তা এইসব প্রকল্পগুলিতে লিঙ্ক করিয়ে নিন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।